একজন লোক চেনা করলে সরাসরি জাহান নামে যাবে কথা আল্লাহর নবী বলেননি একটা লোক চুরি করলে সরাসরি জাহান নামে যাবে একথা আল্লাহর নবী বলেননি পিতা মাতাকে গালি দেওয়া পৃথিবীর দ্বিতীয় মহাপ্রাপ পিতার অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ এরপরেও যদি মানুষ পিতামাতার অবাধ্য চলে সরাসরি লোকটা জাহান নামে যাবে একথা আল্লাহর নবী বলেননি আল্লাহর নবী প্রথম দুই বাক্য বলার পরে ঠেকিয়েতে বলছেন কেউ যদি আমার দিকে কোনো কথা ধাবিত করে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জানার নাম এবার আপনার সঙ্গে আমার কথা আপনি যেদিন ক্লাস টুয়ে পড়েছিলেন সেদিন একটা গল্প পড়েছিলেন নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন একজন বুড়ি সে রাস্তায় কাঁটা পুঁথি রাখত নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো একদিন দেখলেন নবীর রাস্তায় কাঁটা নাই তিনি ভাবলেন বুড়ির কিছু হয়েছে তিনি বুড়ির বাড়ি গেলেন দেখলেন সত্যিকারী অসুস্থ তিনি পরিচর্যা করলেন বুড়ি ভালো হয়ে গেল ঘটনা যে মিথ্যা আমার হায়াত পর্যন্ত সময় থাকলো আমার দিনী ভাইদের উপরে আপনার হায়াত পর্যন্ত সময় থাকলো আপনি আমার হায়াত পর্যন্ত এর সত্যতা প্রমাণ করতে পারবেন না ইনশাআল্লাহ রবির নামে মিথ্যা আমি হাতে জাতিগত লাগিয়েছেন মিথ্যা কথা এই দেশের মাটিতে প্রায় 3 লক্ষ বানানো হাদিস আছে বলমতে কোরআন মাজিদ 90 পাড়া 30 পারা নয় শয়তান монтаজ হয়ে গমের কাছে প্রায় হাজার জাল হাদিস আছে মাংসতে বিক্রিত করার জন্য লক্ষ হাদিস বলষ্ট করেছে আমাদের বাড়িতে 10000 সিরিয়াল আছে যে কোন সময় দেশবাসী চাইলে শহরের দাල් জয় পডিস দেশocrat প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ এই দেশের মাটিতে লক্ষ লক্ষ মিথ্যা তাফসীর রয়েছে ওবীদের মাঠে গেলেন একটি ছেলে কাছে নবী বললেন তুমি কত কেন আমি এতিম ছেলে নবী বললেন আমি এতিম ছিলাম আমি এতিমের অসুবিধা বুঝি এই বলে তিনি কোলে নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কোলে তুলে দিলেন আয়েশা তাকে কোলে নিয়ে আদর করলেন নতুন পোশাক পরালেন ছেলে খুশি হয়ে গেল সাথে হাদিসেরও কথারও মিলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বাড়িতে ভিক্ষুক ভিক্ষা পায়লে বহু ভিক্ষুক ভিড় গেছে তার বাড়িতে ভিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা নেই সেই বাড়িতে নতুন পোশাক থাকলো এটাই বলা কি করে সাথে সাথে আর কোনো প্রমাণ নাই নবীর নামে কথা মিথ্যা ছড়ানো হয়েছে তার itibিতা আপনারা ঈদের নামাজে নতুন পোশাক পরার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন আপনার স্ত্রীর বিসখ্যান শাড়ি শোকেজে থাকার পরেও ঈদের দিন নতুন শাড়ি কেনার জন্য জোরালো প্রস্তাব পেশ করেছে আপনার সামনে এটা মিথ্যে তথ্য মিথ্যে শরীর চলছে